আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। সবাই কেমন আছেন? আমি ফেনী ছাগলনাইয়া থেকে বলতেছি। আপনারা যারা ঢাকা চিটাগং চট্টগ্রাম রোডের মধ্যে যাতায়াত করতেছেন, আপনারা একটু সাবধানে থাকবেন। পানির স্রোত অনেক বেশি, আর বিশ্ব রোডের মধ্যে কোনো গাড়ি চলতেছে না এখন, সব পানির কারণে ব্লক হয়ে রয়েছে। এবং আপনারা যে যেখানে আছেন যদি ভালো থাকেন তাহলে সেখানে থেকে যান। ঢাকা চট্টগ্রামের কোনো গাড়ি চলতেছে না, পানির কারণে আটকা পড়ে আছে। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।